জন্মাষ্টমীর পরের দিন আমার বাড়িতে রাধা রানী এসেছে। কতগুলো রাধা দেখুন বন্ধুরা, এই রাধাগুলো কি করবে সেই ভিডিওটা দেখাবো।
রাধা বসে আছে বন্ধুরা। আমাদের গ্রামের পুরোনো দিনের ঐতিহ্য, মানে পুজো হয় তো পুজোর সময় বিভিন্ন রকম বিভিন্ন পুজো হয়, সেই রকমই অনুষ্ঠান হয়। আর এটা ছিল জন্মাষ্টমী, তাই জন্মাষ্টমীতে আমাদের এখানে নন্দনাচ আসে। সেই নন্দনাচ আমাদের বাড়িতে আজকের এসেছে, সেই ভিডিওটা দেখাবো। আর এতগুলো রাধা বসে আছে বন্ধুরা, এই ছোট ছোট রাধাগুলো কেমন কৃষ্ণকে নিয়ে নাচবে সেই ভিডিওটা দেখাবো। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। আর যে সমস্ত বন্ধুরা আমার ফেসবুক পেজ থেকে দেখছো তারা ফলো করো। পুরোনো দিনের মানুষরা তো কিছু মানুষ এখনও আছে, তারা পুরোনো দিনের ঐতিহ্যকে ধরে রেখেছে। ও এখন নতুন প্রজন্ম যে সমস্ত ছেলে বা বাচ্চারা সব আছে তাদেরকে পুরোনো দিনের এই ঐতিহ্যগুলো শিখিয়ে দিয়ে যাচ্ছে। আর অনেক আমার বিয়ে হয়েছে চোদ্দো পনেরো বছর, এতদিন আসেনি, আর এই প্রথম বছর আমাদের বাড়িতে এসেছে। আমি যেমনভাবে পারি তাদেরকে আপ্যায়ন করবো, সেই ভিডিওটা দেখাও বন্ধুরা।
ওর বাসাটা হ্যাঁ।
হ্যাঁ, ওরম গোপাল একটা পাবে।
হ্যাঁ, আরেকটু নাচো। এ রাজু, তোর বাবা একটু দেখি।
আরে এ ভাই, ভাই দেখ দেখ দেখ, মা চলে যাচ্ছে, মা।
আমাদের বাড়ির নাচ সেরে আমাদের এখানে মনসা থান আর তিন রাস্তার মুখ আছে, সেখানে নাচছে। মানে পাড়ার প্রত্যেকটা বাড়ি যাওয়া সম্ভব নয় তো, ওই জন্য এখানে নাচছে। আর এখানে নাচছে সবাই, নাচ দেখতেও ভালোবাসে, দেখছেও। তারপরে আমাদের বাড়িতে আসবে, নাচ হয়ে গেলে একটা ছোট্ট খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছি। খাওয়া দাওয়া সেরে তারপরে আবার অন্য পাড়াতে যেতে হবে। আর কত সুন্দর নাচছে দেখুন বন্ধুরা, ছোট ছোট বাচ্চা মেয়েরা এত সুন্দর নাচছে আর এক মুহূর্তও থামছে না। সবগুলো রাধার একটা কৃষ্ণ মাঝখানে আছে।
গ্রামে কিছু জায়গায় নাচার পরে বাড়িতে একটা খাওয়ার আয়োজন করেছিলাম, এখানে সবাইকে খেতে দিয়েছি, সবাই খাচ্ছে। আর গোপাল সোনাকে আমার মেয়ের ঘরে টেবিলের মধ্যে আমি ওখানে বসিয়ে রেখেছি। ঘরটা কেমন আলো করে বসে আছে দেখুন বন্ধুরা। আমাদের এইখানে গ্রামের এই নিয়মগুলো খুবই ভালো লাগে। আর এই আলো হয়ে আছে ঘরটা, আর এখানে এই গোপাল সোনা বসে আছে। প্রার্থনা করলাম যে পৃথিবীর সব মানুষ যেন ভালো থাকে, সবাই ভালো থাকলে আমিও ভালো থাকবো। আর বাহিরে প্রচুর বৃষ্টি হচ্ছে বন্ধু, তাও আমার ঘরটা কেমন আলো হয়ে আছে দেখুন। খাওয়া দাওয়া করার পরে গোপালকে নিয়ে এবার চলে যাচ্ছে, কেননা বিভিন্ন গ্রামে এরকম গাইতে হয়। তাই গোপালের কাছে প্রার্থনা করলাম, ঠাকুর বেঁচে থাকলে তাহলে আসছে বছর আবার হবে। আজকের এই পর্যন্ত।